আসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো শবে বরাতের সতর্কতা। মনে রাখতে হবে, ফরজ নফল হচ্ছে অনেক বড়। শবে বরাতের নামাজ যেহেতু নফল, সেহেতু নফল পড়তে পড়তে ফরজ পড়া ভুলে গেলে বা ঘুমের কারণে পড়তে না পারলে কিন্তু সবই শেষ। অর্থাৎ নফল নামাজ পড়ে পড়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন, আর এই দিকে ফজরের নামাজ পড়তে পারলেন না। সাবধান, এর যেন না হয়। ভালো হয় শবে বরাতের নফল শেষ করে বেতের নামাজ পড়ে এরপর ফজর পড়া। তাই যাই করেন, নামাজ পড়েন আর ঘুমান, সমস্যা নেই, কিন্তু সময় মতো উঠে ফজর নামাজ যেন পড়তে পারেন সেদিকে খেয়াল রাখবেন। শিয়া মতাবলম্বীর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা জাঁকজমকের সাথে এই বিশেষ রাতটি উদযাপন করে থাকেন। মহিমান্বিত ও রহমতময় হিসেবে এ রাত উদযাপনের পাশাপাশি এ পূর্ণিমা তিথিটি শিয়া বিশ্বাসের বারো ইমামের একজন ইমাম মাহাদির জন্মদিন হিসাবে পালিত হয়ে থাকে। শিয়াগণ বিশ্বাস করেন যে এই তিথিতে মুহাম্মদ মাহাদি ধরাধামে এসেছিলেন। শবে বরাত পালনের মধ্যে রয়েছে রোজা, দোয়া, মাহফিল ও আলোচনা অনুষ্ঠান। শবে বরাতের রাতে ইরানের নগরগুলো আলোক সঞ্চায় রাঙানো হয়। পবিত্র এই রজনীতে মুসলিম ভাই বোনেরা সারা রাত জেগে নামাজ আদায় করেন, আত্মীয় পরিবার, দেশ জাতির জন্য মঙ্গল কামনা করেন, আল্লাহর দরবারে দুহাত উঁচিয়ে বিশ্ববাসীর জন্য শান্তি প্রার্থনা করেন। আল্লাহ সব বান্দার দোয়া কবুল করুন, আমিন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।